রাজা কৃষ্ণচন্দ্রের মহল, যেখানে একসময় বিখ্যাত গোপাল ভাঁড় রাজা কৃষ্ণচন্দ্রকে আনন্দ দিতে আসতো। ছোটবেলা থেকে আমরা বহুবার গোপাল ভাঁড়ের কার্টুন দেখে বড় হয়েছি, কিংবা এখনো অনেকে আমরা খাওয়ার সময় গোপাল ভাঁড়ের কার্টুন দেখেই খেতে বসি। তবে আপনারা কয়জন এই রাজা কৃষ্ণচন্দ্রের মহল দেখেছেন? সেই জন্য আজকে পাখির চোখে এই মহল আপনাদের দেখানোর চেষ্টা করব, কারণ এই মহলে কাউকে ঢুকতে দেওয়া হয় না এবং রাজা কৃষ্ণচন্দ্র সম্পর্কে এমন কিছু তথ্য দেওয়ার চেষ্টা করব যেগুলো আপনারা আগে কখনো শোনেননি। রাজা কৃষ্ণচন্দ্র সতেরোশো আঠাশ থেকে সতেরোশো তিরাশি সাল পর্যন্ত তার রাজত্ব চালান এবং তার রাজ্যের নাম ছিল নদিয়া। কিন্তু তিনি জন্মগ্রহণ করেন সতেরোশো দশ সালে এবং মৃত্যুবরণ করেন সতেরোশো তিরাশি সালে। মোটামুটি তিনি বাহাত্তর থেকে তিয়াত্তর বছর বেঁচে ছিলেন। তিনি কৃষ্ণনগরের মহারাজ হলেও রাজার ওপরেও নবাব থাকে। সতেরোশো চুয়ান্ন সালে বাংলার নবাব আলীবর্দী খানের কর না দিতে পারায় বন্দী ছিলেন রাজা কৃষ্ণচন্দ্র। তারপরে যখন নবাবের কারাগার থেকে ছাড়া পেলেন এবং কৃষ্ণনগরের দিকে নৌকায় করে তার রাজ্যে ফিরছিলেন, সেই সময় দুর্গাপুজোর শেষ দিন অর্থাৎ বিজয় দশমী চলছে এবং নৌকার মধ্যে একটা স্বপ্ন দেখেছিলেন রাজা কৃষ্ণচন্দ্র। লাল বর্ণের চতুর্ভুজা কুমারী দেবী তাকে বলছে আগামী কার্তিক মাসে শুক্লা নবমী তিথিতে তার পুজো করতে, এবং সেখান থেকেই প্রচলন হয়ে যায় জগদ্ধাত্রী পূজার। রাজা কৃষ্ণচন্দ্রের মহল সম্পর্কে কিছু বর্ণনা দেই চলুন। এই মহলটা দেখতেই পাচ্ছেন, চারিদিকে জল, মাঝখানে মহলটা তৈরি করা হয়েছে যাতে করে শত্রুপক্ষ যদি আক্রমণ করে তারা যেন এই মহলে প্রবেশ না করতে পারে। এবং চারিদিকে যে জল দেখছেন তার মধ্যে সেই সময় কুমির ছাড়া থাকতো, যাতে করে যদি কোনো শত্রুপক্ষ জলের মধ্যে নামতো তাহলে কুমির তাকে খেয়ে ফেলতো। এবং রাজা কৃষ্ণচন্দ্রের মহলের যে গেটগুলো রয়েছে সেটাই দেখলে অবাক হয়ে যেতে হয়। মোটামুটি চারটা গেট পার করে রাজা কৃষ্ণচন্দ্রের মহলে ঢুকতে হবে। রাজার দরবারের সামনে একটি বকুল গাছও রয়েছে। সেই বকুল গাছের নিচে রাজা কৃষ্ণচন্দ্র সকালবেলায় প্রত্যেকদিন বসতেন, তারপরেই মহলে যেতেন কিংবা রাজসভায় যেতেন। এবং রাজসভার যে প্রধান গেট, সেই গেটের ওপরেও আমরা বিশেষ ধরনের মূর্তিগুলো দেখতে পাচ্ছি। দু হাজার চব্বিশ সালে সর্বপ্রথম গোপাল ভাঁড়ের বাড়ি খুঁজে বের করি আমি, এবং তারপরে দেখছি বেশ কিছু ইউটিউবার সেই বাড়িতে যাচ্ছে। সেটা দেখে নিজের প্রতি নিজে গর্ববোধ হয়, কারণ অনেক কষ্ট করেই পরামানিক পাড়ায় গিয়ে সেই বাড়ি আমি খুঁজে বের করি। সেটা আপনারা আমার ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন কিংবা ডেসক্রিপশন বক্সেও দেখতে পাবেন। বুদ্ধির সেরা গোপাল ভাঁড়, যাকে আমরা ছোটবেলা থেকে কার্টুনে দেখে আসছি, কিন্তু আশ্চর্যের বিষয় হলো কৃষ্ণনগর কিংবা রাজমহলে তার কোনো অস্তিত্ব তিনি রেখে যাননি এবং তার এতই বুদ্ধি ছিল যে তিনি আগে থেকেই বুঝতে পেরে চলে গিয়েছিলেন অন্য রাজ্যে। এবং তার যে কথাটা আমরা শুনতে পাই কিংবা কৃষ্ণনগরে গিয়ে যে কথাটা আমি শুনেছিলাম সেটা এখন বলার চেষ্টা করব। রাজা কৃষ্ণচন্দ্র যখন ইংরেজদের সাথে হাত মেলান তখন গোপাল ভাঁড় বলেছিল, রাজা আপনি হাত মেলাবেন না, ওরা কিন্তু বদমায়েশ এবং আপনাকে লুটেপুটে নিয়ে যাবে। তখন রাজা কৃষ্ণচন্দ্র গোপালের কথা শোনে না এবং গোপাল রাতারাতি তার বউকে নিয়ে, ফ্যামিলিকে নিয়ে চলে যায় অন্য রাজ্যে। তারপর থেকে রাজা কৃষ্ণচন্দ্র গোপালকে আর কখনোই খুঁজে পায় না। তারপরেই কৃষ্ণচন্দ্র বরবাদ হয়ে যায় এবং কৃষ্ণচন্দ্রের ইংরেজরা মেরে ফেলে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে পারেন। টাটা, বাই বাই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।